আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি New Zealand এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং নিউজিল্যান্ডের ভিসা আপনি কিভাবে পেতে পারেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা নিয়ে এই ভিডিওতে বর্ণনা থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, New Zealand অস্ট্রেলিয়া মহাদেশের একটি রাষ্ট্র। নিউজিল্যান্ডে আমরা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছি। ইতিমধ্যে আমরা নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা প্রাপ্ত হয়েছি। এর একটি নমুনা কপি আপনাদের জন্য স্ক্রিনশটে আমরা প্রদর্শন করলাম। এই নিউজিল্যান্ডের ভিসা আপনি অতি সহজে ইন্টারভিউ ছাড়া পেতে পারেন। নিউজিল্যান্ডের দূতাবাস ভারতে রয়েছে, সেখানেও আপনাকে গিয়ে ইন্টারভিউ দিতে হবে না, আপনি ঘরে বসেই পাবেন নিউজিল্যান্ডের ভিসা। নিউজিল্যান্ডের ভিসা লাভের জন্য আপনাকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় দিতে হবে। এর মধ্যে পুরো প্রক্রিয়া কমপ্লিট করে আপনি ভিসাটি লাভ করতে পারবেন। এরপরে আপনাকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করতে পারবেন। নিউজিল্যান্ডে যারা যাবেন তারা বিভিন্ন কাজ করতে পারবেন। এর মধ্যে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এর মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, pipe fitter, welder, electrician সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে যারা অদক্ষ আছেন তারাও কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার হিসাবে কাজ করতে পারবেন। এছাড়াও কনস্ট্রাকশনের পাশাপাশি আপনারা ডেইরি ফার্মে গরু লালন পালন, দুগ্ধ আহরণ, দুধ থেকে বিভিন্ন রকম খাদ্য সামগ্রী, ঘি, পনির, মাখন, চিজ ইত্যাদি তৈরির কাজে জেনারেল ওয়ার্কার হিসাবে কাজ করতে পারবেন। যারা নিউজিল্যান্ডে যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স আমাদের সঙ্গে যোগাযোগ করে নিউজিল্যান্ডের ভিসাটি আপনার জন্য প্রসেসিং করে নিউজিল্যান্ড ভ্রমণ করে দুই থেকে তিন লক্ষ টাকা স্যালারি হিসাবে প্রাপ্ত হয়ে উচ্চ হারে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।